নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি আমি বিশ্বের সেরা জগদ্ধাত্রী ঠাকুর দেখার জন্য। চলে এসেছি কৃষ্ণনগর। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। চলো তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো। এত সুন্দর হয়েছে কি বলবো তোমাদেরকে, মানে ক্যামেরাতে এত বড় আসছে না, বিশাল বড় ঠাকুর করেছে আর পুরো মাথা উঁচু করে দেখতে হচ্ছিলো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। দেখো এই প্যান্ডেলের এটা হচ্ছে মেন গেট, আর দেখো কি সুন্দর লাইটিং করেছে, সত্যি অসাধারণ লাইটিং করেছে। আর এই পুজোটা হয়েছিল বড় মাঠে হয়েছিল, আর ঢোকার মুহূর্তে এই লাইটিংটা ছিল, খুব সুন্দর করেছে লাইটিংটা, সত্যি দারুণ লাগছে। চলো এবার আমি ভেতরে যাব, তোমাদেরকে দেখাবো, প্যান্ডেল তো দেখাবো, সবটাই তোমাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু বিশাল বড় মেলা হচ্ছে, তার জন্যই তোমাদেরকে বলছি বারবার তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে কিন্তু তোমরা ঘরে বসে বিশ্বের জগদ্ধাত্রী ঠাকুর দেখতে পারবে। তো চলো, ওই যে এটা হচ্ছে, দেখো আমি এখন ঢুকে যাচ্ছি, গিয়ে পুরোটা তোমাদেরকে দেখাবো। দেখো ঢোকার মুহূর্তে কিন্তু খুব সুন্দর লাইটিং করেছে। তো এদিক দিয়ে আমি এখন ঢুকে যাচ্ছি, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো বন্ধুরা। দেখো খুব সুন্দর কিন্তু লাইটিংটা করেছে, আর অনেকটা বড় কিন্তু মাঠ, মাঠের মধ্যে এই পুজোটা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ বিশাল বড় মাঠ কিন্তু। তো হেঁটে যাচ্ছি, এত সুন্দর লাগছে না, ভীষণ ভালো লাগছে, সত্যি খুব অসাধারণ। দেখো বন্ধুরা, আমি আস্তে আস্তে প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়েছি। চলো তোমাদেরকে আগে প্যান্ডেলের ভেতরটা আগে ঘুরিয়ে দেখাই, তারপরে মাকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো বন্ধুরা, স্কিপ করো না, তাহলে তোমরা কিছু কিছুই দেখতে পারবে না। তো খুব সুন্দর প্যান্ডেলটা, সত্যি অসাধারণ প্যান্ডেল হয়েছে, দারুণ লাগছিল। দেখো ঝাড়বাতিটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে, ঝাড়বাতিটা দারুণ লাগছে কিন্তু। সামনে যখন দেখছিলাম না, অসাধারণ লাগছিল। আর এই ক্লাবের নাম হচ্ছে প্রতিভা ক্লাব, একদমই মেন রোডের পাশে এই মাঠটি, আর এই ক্লাবের নাম হচ্ছে প্রতিভা। সত্যি অসাধারণ সুন্দর প্যান্ডেল হয়েছে, আর ঠাকুর কিন্তু দারুণ হয়েছে। তো এই ক্লাবের মূল আকর্ষণীয় হলো বিশ্বের বড় জগদ্ধাত্রী ঠাকুর। চলো এবার তোমাদেরকে বড় ঠাকুরটা দেখাচ্ছি, দাঁড়াও। বাইরেই করেছে, এখানে মেন পুজো হয়েছে, এতক্ষণ তোমাদেরকে দেখালাম। আর দেখো বন্ধুরা, এই যে কি সুন্দর মাঠের মধ্যে দেখো কি সুন্দর করে গাছ দিয়ে লাইটিং সুন্দর করেছে, কিন্তু অসাধারণ লাগছে। আর যে দেখো বন্ধুরা, এটাই হচ্ছে বিশ্বের বড় জগদ্ধাত্রী ঠাকুর। এই ঠাকুরটি বানানো হয়েছে কামালপুর থেকে। আর কামালপুর কিন্তু বিশ্বের বড় দুর্গাপুজো হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। তো ওই শিল্পীরাই কিন্তু এই ঠাকুরটা বানানো বানিয়েছে। তো এই ঠাকুর আনা হয়েছে কামালপুর থেকে রানাঘাট। দেখো কি সুন্দর হয়েছে, সত্যি অসাধারণ সুন্দর হয়েছে ঠাকুর। ভীষণ সিংহটা কিন্তু অনেক বড়, খুব সুন্দর হয়েছে। মাথা উঁচু করে দেখতে হয়েছিল, এতটাই বড় হয়েছে। তোমরা দেখো, যারা তোমরা আসোনি এই প্যান্ডেল দেখতে, তোমরা দেখে নাও, খুব সুন্দর করেছে। আমিও চলে আসছিলাম যে বিশ্বের বড় জগদ্ধাত্রী পুজো দেখে আসি, এত জায়গা ঘুরেছি তো কেন এইটা মিস করব, তাই না? আমিও চলে আসলাম। আর যেহেতু কামালপুর আমি অনেকবার গেছি ভিডিও করতে, তো তার জন্য আরও আরও বেশি মানে মন চাইলো যে না দেখে আসি। বিশ্বের বড় দুর্গা দেখতে পারলাম না, তো এবার বিশ্বের জগদ্ধাত্রী পুজো দেখে আসি কৃষ্ণনগর থেকে, তো চলে আসলাম। আর এখানে কিন্তু বিশাল বড় মেলা বসেছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো বন্ধুরা, মেলাটা এবার ঘুরে নাও, তারপরে আবার কথা বলবো।
সত্যি বন্ধুরা আমার এতটা ভালো লেগেছে এখানে এসে, খুব ভালো লেগেছে আমার। তো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতেই পাচ্ছ কত বড় মেলা বসেছে, তো পুরো মেলাই তোমাদেরকে ঘুরে দেখালাম। আর সেরকম ভিড় নেই, কারণ একটু পরেই ভিড় হবে। আর সবে মাত্র সন্ধে হলো, মানে এখন ছটা বাজে, তার জন্য ভিড় কম। আর যত রাত হবে তত কিন্তু এখানে বিশাল ভিড় হবে। তো ভিড়ের আগেই আমি চলে এসেছি, যেহেতু আমার বাড়ি অনেকটাই দূর, তো তার জন্য চলে এসেছি। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। পুরো কিন্তু তোমাদেরকে বিশ্বের বড় জগদ্ধাত্রী ঠাকুর তোমাদেরকে দেখালাম, তার সঙ্গে কিন্তু মেলাও তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি শেষ করার আগে একটা কথাই বলবো, যে বন্ধুরা আমাকে সাপোর্ট করছো অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আছো, যারা ভিডিও দেখছো, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো যদি তোমাদের ভালো লাগে এরকম ভিডিও দেখার জন্য। তো সামনে কিন্তু বাঁশবাড়িয়া যাব কার্তিক পুজোর প্যান্ডেল দেখার জন্য, তার জন্যই বলছি তোমরা নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে চলে যাবে। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখা।